পাঁচ মিনিটে এই কালো ঠোঁট গোলাপি করুন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কালো ঠোঁট একটা রাতের মধ্যেই কিন্তু গোলাপি রং বানিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। তো কি কি কারণে কালো ঠোঁট হয় একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, ছেলেরা সিগারেট বা বিড়ি খাওয়ার প্রভাবে রোদ্দুরের মধ্যে কাজ করে, তো সেই জন্য অনেক ক্ষেত্রে ঠোঁট কালো হয়। মেয়েদের ক্ষেত্রে বলি হরমোনের পরিবর্তনে, বা দেখবেন কম দামের লিপস্টিক আমরা ঠোঁটের মধ্যে ব্যবহার করলে অথবা খুব আর কি মেকআপ করলে তো তার প্রভাবে ঠোঁট কালো হয়। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এমন একটি রেমেডি বানাবো, যদি আপনারা একটা রাত আর কি ঠোঁটের মধ্যে লাগান, আমি কথা দিচ্ছি কালো ভাব উঠে একদম পুরো গোলাপি রং চলে আসবে।
যে উপকরণটা নিয়েছি সেটা হলো চিনি। চিনি কিন্তু আমাদের রান্নাঘরে সবসময় থাকে। এবার আমি বলে রাখি, চিনির মধ্যে প্রাকৃতিক গ্লাইকোলিক অ্যাসিড থাকে, যা ঠোঁটের শুষ্কতা কমায় ও ময়শ্চারাইজার ধরে রাখে। ঠোঁটের উপরের মোড়া চামড়া তুলে দেয়, ফলে ঠোঁট নরম ও উজ্জ্বলতা হয়ে ওঠে। এখান থেকে ঠিক আমি এক চামচ চিনি নিয়ে নেব। ঠিক এক চামচ নিয়েছি দেখুন। এবার এই চিনিটা শিলনোড়ার মধ্যে একদম পুরো মিহি করে ডাস্ট করে নিতে হবে। আপনারা এই কাজটা মিক্সারেও করে নিতে পারেন। তো এখানে আমি এই চিনিটা শিলনোড়ার মধ্যে ডাস্ট করে নেওয়া হচ্ছে। এই দেখুন কত সুন্দর, ঠিক এইভাবে পাউডার করে নিতে হবে। পরের উপকরণ দিয়ে দেব, সেটা হলো এখানে নিয়েছি পাতিলেবু। ঠিক আমি পাতিলেবুর রস এক চামচ দিয়ে দেব। আপনারা সবাই জানেন যে পাতিলেবুর রসের মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড, যা ঠোঁটের উপরের কালচে দাগ বা পিগমেন্টেশন ধীরে ধীরে হালকা হালকা কমিয়ে দেয়। তাতে ঠোঁটের কালারটা গোলাপি আনতে খুবই সুন্দর সাহায্য করে এই পাতিলেবুর রস। ঠিক আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। মধু, ঠিক আমি এখানে হাফ চামচ মধু ব্যবহার করব। আর বন্ধুরা, মধুর মধ্যে থাকে হিউমেকট্যান্ট, ঠোঁটের আর্দ্রতা ধরে রাখে, ফলে ঠোঁট ফাটে না, নরম থাকে এবং উজ্জ্বল দেখায়। অবশ্যই কিন্তু আমি যে কটা উপকরণ দিচ্ছি সে কটা উপকরণ অবশ্যই দিতেই হবে। ভালো করে এইভাবে ফেটে নেব। তো বাদাম তেল ঠিক আমি এখানে হাফ চামচ দিলাম। বাদাম তেলের মধ্যে থাকে ভিটামিন ই ও ফ্যাটি অ্যাসিড, যা ঠোঁটের শুষ্কতা দূর করে, নরম রাখে। খুব সুন্দরভাবে ঠোঁটের কালচে ভাব দূর করে একটা গোলাপি ভাব নিয়ে আসে। খাঁটি গোলাপ জল নিয়েছি, ঠিক আমি হাফ চামচ গোলাপ জল দিয়ে দেব। ঠিক দেখুন আমি হাফ চামচ দিলাম। এবার আমি বলে রাখি, গোলাপ জলের মধ্যে থাকে অ্যান্টি অক্সিডেন্ট ও ভিটামিন সি, পিগমেন্টেশন হালকা করে, ঠোঁটের ত্বক নরম ও মসৃণ করে। খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা উপকরণ ফেটে নিয়েছি। ঠোঁটের মধ্যে যখনই এই রেমেডিটা দেবেন, ঠোঁটটা একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। দিদি নিয়ে নাও।
নিচ্ছি গো ঠোঁটে।
হ্যাঁ,
আহ খুব সুন্দর তো, নরম।
ঠোঁটটা একদম নরম সফট লাগবে জানো দি, আর কালারটা খুব সুন্দরভাবে একটা গোলাপি কালার চলে আসবে, যেমনই আমরা আর কি ঠোঁটটা চাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আমি নিয়ে নেব।
মিনিমাম পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেবেন। আর এই কাজটা একটু রাতে শুতে যাওয়ার আগে করবেন, মানে ঘুমাতে যাওয়ার আগে এটা করবেন। আর এখানে তুলো নিয়েছি আর হালকা গরম জল নিয়েছি। দিদি গরম জলের মধ্যে দিয়ে দাও।
বলো।
আপনারা এই কাজটা আমার মতো করবেন, হালকা একদম গরম জল নেবেন, নিয়ে এইভাবে তুলোটা ভিজিয়ে নেবেন, নিয়ে ঠোঁটটা একটু পরিষ্কার করে নেবেন। কারণ এখানেই শেষ নয়, আরও একটা রেমেডি বানিয়ে দেখাবো।
বিশেষ করে গরম জল নিতে হবে।
খাঁটি নারকেল তেল নিয়েছি, ঠিক হাফ চামচ নিয়ে নেব। নারকেল তেলের মধ্যে থাকে ফ্যাটি অ্যাসিড, যা ঠোঁটের ভিতর পর্যন্ত আর্দ্রতা পৌঁছে দেয় এবং ঠোঁট ফাটে না, একদম পুরো নরম সফট থাকে। এবং এর মধ্যে থাকে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট, আর ঠোঁটের কালো দাগ ও পিগমেন্টেশন একদম পুরো হালকা করে দেয় আর প্রাকৃতিক একটা উজ্জ্বলতা আনে। ঠিক আমি এক চামচের চার ভাগের এক ভাগ নিয়ে নেব, এই দেখুন। আর এই হলুদ গুঁড়োর মধ্যে থাকে কারকিউমিন, যা আমাদের ঠোঁটকে ফর্সা করতে সাহায্য করে। এইভাবে ভালো করে ফেটে নেব। আমি মেয়েদের ক্ষেত্রে বলবো, যারা আর কি রোদে বার হবেন একটু সানস্ক্রিনটা লাগিয়ে নেবেন, দেখবেন কালচে ভাব, যে কালো ভাবটা কিন্তু ঠোঁটের মধ্যে আর পড়বে না। আর বিশেষ করে কম দামে লিপস্টিক যদি আমরা ঠোঁটের মধ্যে ব্যবহার করি সেটাও কালচে হয়, বা খুব বেশি মেকআপ করলে দেখবেন একটু কালচে হয়।
হ্যাঁ।
তো তারপর আরেকটা ভালো কথা, জল যদি আপনারা কম খান, জল কম খেলে কিন্তু আমাদের দেখবেন ঠোঁটটা একটা স্পট পড়ে। সব কিছুই একটু মাথায় রাখবেন। আর আমার মতো এই রেমেডিটা বানিয়ে যদি আপনারা দশ দিন ব্যবহার করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনারা হান্ড্রেড পারসেন্ট কার্যকারী পাবেন। কালো স্পট উঠে গিয়ে খুব সুন্দর একটা ন্যাচারাল রং চলে আসবে। আর ঠোঁটটা যদি দেখতে খুব সুন্দর হয়, মুখশ্রী একদম ভালো হবে। আর একটাই আমি উপকরণ দিয়ে দেব, হলো মধু। মধুর উপকারিতা আমি এর আগেই বলে দিয়েছি, আর বলবো না। তো এই দেখুন, ঠিক আমি এখানে একদম অল্প করে দিয়ে দিলাম। এবারে ভালো করে এই তিনটে উপকরণ ফেটে নেব। আর এই কাজটা কিন্তু ঘুমাতে যাওয়ার আগেই করতে হবে।
বলো।
নিয়ে নাও। এই যে আমি কালো ঠোঁট একদম পুরো গোলাপি কালার করতে যে রেমেডিটা বানাচ্ছি একদম ন্যাচারাল, তো আপনারা ছেলে মেয়ে ছোট বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারেন, এখানে কোনো ক্ষতি করবে না।
আমি লেগে দিচ্ছি।
হ্যাঁ, এই বাড়িতে থাকা ন্যাচারাল রেমেডিটা বানিয়ে যদি আপনারা ব্যবহার করেন, সামনেই যেহেতু শীতকাল আসছে, দেখবেন আমাদের এই শীতের সময় আর কি ঠোঁট একটু মরমরে হয়ে যায়, ফাটে, রক্ত বার হয়। তো এই রেমেডিটা যদি আপনারা ব্যবহার করেন খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। সব সময় ঠোঁটটা নরম সফট থাকবে এবং একটা গোলাপি ভাব চলে আসবে।
মধ্যে দিচ্ছি তো, এই নরম হয়েছে, এতটা নরম হয়েছে, খুব সুন্দর কিন্তু।
এতটাই নরম হয়েছে, তাই তো? আর যদি এটা সারা রাত রাখা যায় তাহলে কত সুন্দর রেজাল্ট পাবে।
সারা রাত মানে খুবই সুন্দর রেজাল্ট। রেজাল্ট মানে বলতে হবে না বন্ধুদের, সব সময় এইটাই বলছি, এই যে ঠোঁটটা নরম।
হ্যাঁ, সত্য কথা বলতে দিয়েছি নিজেরা এত সুন্দর অনুভব করছি যে ঠোঁটটা এতটাই নরম সফট হয়েছে। আর বিশেষ করে আপনারা এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করবেন। তোমার এই রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে যে কালো ঠোঁট একদম পুরো গোলাপি কালার আনতে যে প্রসেসটা আর কি আমি তৈরি করলাম, কেমন লাগলো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়েছে কিন্তু, খুবই ভালো হয়েছে এই প্রসেসটা।
হুম, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ।
দেখুন, আমি মনে করি দোকান থেকে কোনো কেমিক্যাল যুক্ত কিছু কিনে যদি ঠোঁটের মধ্যে লাগান, সেটা কিন্তু যতক্ষণ কি তৎক্ষণ, এটা কিন্তু একদম পুরো ন্যাচারাল প্রাকৃতিক জিনিস দিয়ে। তবে আপনারা দশ দিন ব্যবহার করবেন, তারপরে খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর যদি আপনারা রেজাল্ট পান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি আপনাদের কমেন্টের আশায় অপেক্ষা করব। আর এই রেমেডিটা আপনারা যদি বানিয়ে একটা কাঁচের এয়ার টাইট কন্টেনারের মধ্যে রেখে দেন, এক সপ্তাহ হয়ে যাবে, কোনো ফ্রিজে রাখার দরকার নেই, নর্মাল জায়গায় রাখলেই ভালো থাকবে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।